গয়নার দোকানে নীলাঞ্জনার ছবি দেখানো মাত্রই বেরিয়ে এলো চাঞ্চল্যকর সব তথ্য। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রায়ের বৌমনিকে রাই গাড়িতে তোলা মাত্রই যখন ওর বৌমনি বলতে থাকে যে রাই, তোমার শরীর ঠিক আছে তো? নয়তো বা তুমি ডক্টরের কাছে যাবে তোমার রেগুলার চেক আপের জন্য, সেই সকল কিছু তুমি অনির্বাণের কাছ থেকে চেপে যাওয়ার কথা কেন বললে আমাকে বলো তো? আমার কিন্তু এবার যথেষ্ট পরিমাণে তোমার মতিগতি সুবিধার বলে মনে হচ্ছে না। অন্যদিকে রাই বলতে থাকে যে দাদা, আপনি বরঞ্চ গাড়িটা ইউটার্ন নিয়ে নিন। অন্যদিকে রায়ের বৌমনি বলতে থাকে যে কী ব্যাপার রাই, তুমি গাড়িটা ইউটার্ন নিতে বললে কেন বলো তো? যদি আমরা হসপিটালের দিকে যাই তাহলে তো সেটা সোজা যাওয়ার কথা, সেখানে ইউটার্ন নেওয়ার তো কোনো প্রশ্ন ওঠে না। তোমার মতলবটা কি? তুমি কোথায় নিয়ে যাওয়ার চেষ্টা করছো আমাকে? অন্যদিকে রাই বলতে থাকে যে বৌমনি, আসলে তোমাকে যদি সর্বপ্রথম আমি বলতাম এই কথাটা তাহলে হয়তো বা তুমি কোনো মতেই রাজি হতে না, তার জন্য আসলে তোমার কাছ থেকে আমি গোটা বিষয়টা চেপে গিয়েছি। আমি রীতিমতো গয়নার দোকানে যেতে চাইছি। অন্যদিকে রাই বৌমনি বলতে থাকে যে গয়নার দোকান, হঠাৎ গয়নার দোকান কেন রাই? অন্যদিকে রাই বলতে থাকে যে বৌমনি, কয়েকদিন যাবৎ টিভিতে যে দুর্ধর্ষ একের পর এক ডাকাতি হচ্ছে সেটা নিশ্চয়ই তুমি জানো, এবং সেই ডাকাতি হওয়ার সময় গয়নার দোকান থেকে একটা মহিলাকে তারা তুলে নিয়ে গিয়েছে এবং তারপর থেকে সেই মহিলার বিন্দুমাত্র কোনো খোঁজখবর নেই। এদিকে নীলু আমাদের বাড়ি থেকে বের হওয়ার পর কিন্তু এখনও পর্যন্ত ওর বিন্দুমাত্র কোনো রকম কোনো খোঁজখবর নেই। তাহলে তুমি বুঝতে পারছো যে আমার ভয়টা কোন জায়গাটাতে। তার জন্যে আমি কোনো মতেই আমার মনকে স্থির রাখতে পারছি না, আমার মনটা বড্ড বেশি খুঁতখুত করছে। কেন জানি না আমার মনে হচ্ছে যে নীলুর অনেক বড় একটা বিপদ হয়েছে। নয়তোবা তুমিই ভেবে দেখো না যে 2-3 দিন হয়ে যাওয়ার সত্ত্বেও কোনো মতেই নীলু আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে না। নীলু তার যাই হোক না কেন তোমাদের সঙ্গে নাই যোগাযোগ করতে পারে, কিন্তু কোনোভাবে ও কিন্তু মায়ের সঙ্গে এরকম অন্যায় অবিচার কোনো মতে করতে পারে না। কিন্তু তার সত্ত্বেও মায়ের সঙ্গেও কোনো যোগাযোগ রাখেনি। তাহলে নিশ্চয়ই কোনো বিপদ আপদ হয়েছে। ঈশ্বর না করুক যদি এরকম কোনো বিপদ আপদ হয়ে থাকে এবং ডাকাত দলেরা ও বিনিময়ে মুক্তিপণ চেয়ে থাকে, তাহলে ডাকাত দল কার সঙ্গে যোগাযোগ করবে বলো তো? এরকম করে তো আমরা নীলাঞ্জনাকে ভেস্তে যেতে দিতে পারি না, তাই না? অন্যদিকে রায়ের বৌমনি বলতে থাকে যে রাই, এই বিষয়টা যদি অনির্বাণের কানে যায় তুমি বুঝতে পারছো তোমার সংসারে আগুন লেগে যাবে। অন্যদিকে রাই বলতে থাকে সে যা ইচ্ছে হোক তাতে আমি আমার নিজের মায়ের পেটের বোনকে তো এরকম করে রাস্তায় ছেড়ে দিতে পারি না, তাই না বৌমনি? অন্যদিকে বলতে না বলতেই যখন গয়নার দোকানে চলে আসে, ঠিক সেই মুহূর্তে গয়নার দোকানের লোকেদেরকে যখন রাই বলতে থাকে যে সেদিন যে 2-3 দিন আগে দুর্ধর্ষ ডাকাতি হলো আপনাদের এই ব্রাঞ্চে, তখন কি যে ডাকাত দলেরা এসেছিলো তাদের সঙ্গে যে মহিলাটা এসেছিলো, দেখুন তো দাদা এই মহিলাটার ছবিটা কি এক্স্যাক্ট এরকমই দেখতে? অন্যদিকে সেই স্টাফ বলতে থাকে যে হ্যাঁ হ্যাঁ, ইনি তো ছিল, ইনি তো আমাদের কাছে বেশ কয়েকটা গয়না দিয়েছিল, সে আমাদেরকে বলেছিল সে নাকি বিক্রি করতে যায় এবং বিক্রি করার বিনিময়ে আমরা টাকাটা যাতে তাকে ক্যাশে দিই, আমরা যাতে কোনো মতেই তাকে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে না দিই, সে আমাদেরকে এটাও বলেছিল। কিন্তু পরবর্তীতে যখন কিনা ইনভেস্টিগেশন করা হয় তারপরে আমাদের কাছে কিছু তথ্য আসে এবং তাতেই আমরা বুঝতে পারি যে সে তার ডাকাত দলের সদস্যদের সঙ্গে মিলিত ছিল। সে আগে এসে রীতিমতো আমাদেরকে গোমরা করার চেষ্টা করছিল এবং কোনো মতে আমরা তার চালাকি ধরে উঠতে পারিনি। অন্যদিকে নীলু বলতে থাকে যে না না দাদা, আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে, এই মেয়েটা কোনো মতে ডাকাত দলের সদস্য হতেই পারে না, কারণ ও আমার বোন, ও আমার নিজের মায়ের পেটের বোন এবং আমি ওকে খুব ভালো করেই জানি। ও আপনার কাছে এসেছিলো গয়না বিক্রি করতে, কারণ ও নিজের পেটের যোগান দেওয়ার জন্যই এই কাজে করতে বাধ্য হয়েছে, কিন্তু ও কোনো মতে ডাকাত দলের সদস্য নয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।